ইউভিকা, তুমি কি রান্না করছো? দেখি কি রান্না করছো। বাবা, কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি, বিশাল আয়োজন। আর কি রান্না করছো দেখি দেখি। এটা কি? এটা তো মাছের ঝাল। ও বাবা, আলু দিয়ে কুদরি দিয়ে মাছের ঝাল। এটা কি ডাল? উচ্ছে দিয়ে ডাল। বাবা, এত কিছু রান্না করেছো। হ্যাঁ ইউভিকা, তুমি এত কিছু রান্না করেছো। হ্যাঁ, ও বাবা, আমাকে দেবে? আমাকে দেবে? ও ইউভিকা, আমাকে দেবে? ও বাবা, দাও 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 দাও, আমাকে দিচ্ছে আসার সাথে সাথে। এইটা দাও, এইটা এইটা, ওইটাই দেবে? তা দাও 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 দাও, এই পুই গেল তো। দাও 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 দাও, এই তো এই প্লেটটা দাও না, এই প্লেটটা দাও। এ নাও, দাও তাড়াতাড়ি দাও। বাবা, আজকে তোমার মনটা খুব ভালো আছে, আসার সাথে সাথেই আমাকে দিচ্ছ। দাও দাও দাও, তুমি খাবে? আমাকে একটু দাও। ও দাও, thank you. বাহ, উচ্ছেদের ডালটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর আজকে তো তোমার বিশাল আয়োজন। হ্যাঁ, মাছের ঝাল, ডাল, কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে তরকারি। ওরে বাবা। ইউভিকা, ও ইউভিকা, কি করছো? আমাকে দাও, খেতে দাও। ও ইউভিকা, একটু চা দাও, তোমার জন্য গিফট এনেছি কিন্তু। ডাল ওইভাবে তুলতে হয়, তোমার ওই চা, তোমাকে যে হাতাটা দিলাম, এই যে এই হাতাটা, এই যে এইটাতে তুলতে হয় তো। ই বাবা, জানে না কি করে তুলতে হয়। না, এরকম করে তুলতে হয় না ইউভিকা, ওই যে তোমার ওইটাতে তোলো, ওই হাতাতে তুলতে হয় তো। দাও। আচ্ছা ঠিক আছে, এবার একটু চা দাও, খাই, খেয়ে বাড়ি যাই। ইউভিকা, ও বন্ধুদের দিয়েছো? কি করছো? কি প্লেটে করে তুলছো কেন? আমাকে দেবে বলে? হ্যাঁ, ও ইউভিকা, কি দেবে দাও, তাড়াতাড়ি দাও। ইউভিকা, এ বাবা, ডাল তুলতে তুলতে তো সময় শেষ। হ্যাঁ, বন্ধুদের একটু খাওয়াও। ইউভিকা, ও ইউভিকা, ই বাবা, কিছুই দিচ্ছে না। তোমার জন্য গিফট এনেছি, দেবো না কিন্তু। তোমার জন্য গিফট এনেছি, দেবো না। আমাকে দিচ্ছ না তো, আমি গিফট এনেছি, দেবো না। দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ই বাবা, ডাল নেই ব্যস্ত রইল। ইউভিকা, আমাদের দেবে না?
কি এইগুলো তুমি খাবে না বলে আমাকে দিচ্ছ? ও, তোমার আমি বুদ্ধিটা বুঝেছি, তুমি উচ্ছেটা খাবে না বলে আমাকে দিয়ে দিচ্ছ, আমি যাতে খেয়ে নিই। বাহ, তুমি তো খুব চালুক। হ্যাঁ, তুমি তো খুব চালুক মেয়ে। ও ইউভিকা, এবার দাও না, এত কিছু রান্না করেছে, এইগুলো একটু দাও, খাই, খেয়ে বাড়ি যাই। কি করছো? আরে কি করছে, আমাকে দিচ্ছে না কিছু। হ্যাঁ, ও ইউভিকা, দাও তাড়াতাড়ি দাও। দেবে না, দেবে না, দেবে না? এ বাবা, কিছুই দিচ্ছে না আমাকে। ইউভিকা, এই ইউভিকা, এগুলো দাও আমাকে, তুমি খেতে থাকলে কি করে হবে? হ্যাঁ, ই মা, ডাল নিয়ে ব্যস্ত। আরে এত কিছু রান্না করলে যে, এইগুলো একটু একটু দাও, এইগুলো খাবো তো আমি। হ্যাঁ, ও ইউভিকা, আরে আজকে ব্যাগ ভর্তি বাজারও তো করেছো দেখছি, বন্ধু বান্ধবরা সব চলে এসছে, তাদেরকে ট্রফি দিয়েছো। আজকে বাজারে কি করেছো? বাজারটা কি বাজার করেছো? হ্যাঁ দেখি। ও বাবা, আলু, পেঁয়াজ, আবার কি রসুনও আছে দেখছি তো। আরে নিয়ে নিলে কেন? আমি তো দেখবো। হ্যাঁ দেখি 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 কী বাজার করেছো। আলু করেছো, পেঁয়াজ বাজার করেছো, রসুনও করেছো, দেখছি অনেক ভালো ভালো বাজার। আদা রসুন, আদাটা নাওনি শুধু, তাই তো? হ্যাঁ, রসুনটা নিয়েছো। ও ইউভিকা, কি কি খুব সুন্দর বাজার হয়েছে, আলু, পেঁয়াজ, রসুন, তাই তো? হ্যাঁ বাহ, দাও আবার ব্যাগে ঢুকিয়ে দিই, দাও দাও। হ্যাঁ ঠিক আছে, খুব ভালো বাজার করেছো। আচ্ছা দেবো দেবো তোমাকে দেবো, এই নাও, এই নাও, এই নাও। আচ্ছা এই কুমড়ো পুঁই শাকের তরকারিটা দেবে না, একটু খাবো না? হ্যাঁ এই নাও, তোমার জন্য কী এনেছি দেখো, এই দেখো, পড়ে গেল, ওই পড়ে গেল। একটু চা দাও না, একটু চা খাই, একটু চা দাও। হ্যাঁ ও ইউভিকা, একটু চা দাও, চা খাই, চা খাই, চা খেয়ে বাড়ি চলে যাই, চা খেয়ে বাড়ি চলে যাই, চা দাও। এ নাও, তোমার জন্য এই লেবুটা এনেছিলাম, এ নাও, খাবে, কেটে খাবে, তাড়াতাড়ি নাও। ও ইউভিকা, তাড়াতাড়ি নাও, নাও তাড়াতাড়ি।
নেবে না? এ নাও, এখানে রাখছি তাহলে, তোমার বন্ধুদের দিও, কেটে খাবে, ঠিক আছে? আর এই যে ই মা, তোমার এই যে কুমড়োর তরকারিটা পড়ে গেল যে, ই বাবা, এই কি আদা রসুন কি মাংস টাংস হবে নাকি? এগুলো বের করছো? হ্যাঁ, মাংস হবে নাকি? ঠিক আছে। ই বাবা, সব ফেলে দিচ্ছে। তরকারি ঢেকে রাখো, ধুলো পড়বে। আমাকে দেবে না তো? আমাকে শুধু উচ্ছে খাইয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছ। তোমাকে একটা গিফট দিলাম, আর একটা গিফট আছে কিন্তু, এই দেখো, এ নাও, এ নাও। ই বাবা, তুলে তুলে নিজে খেয়ে নিচ্ছে। এই ছোচা, কি আমাকে দিচ্ছ? দাও, thank you. বাহ, ইউভিকা খুব ভালো মেয়ে তো, ভালো ভালো খেতে। খুব ভালো হয়েছে তোমার রান্নাটা, কুমড়ো পুঁই শাকের তরকারি খুব ভালো হয়েছে চিংড়ি দিয়ে, জানো, খুব ভালো হয়েছে। ঠিক আছে, আর নাও, তোমার জন্য এই গিফটটা দিয়ে গেলাম, নিয়ে নাও, তোমার বন্ধুদের দেবে, দাও, নিয়ে নাও, নিয়ে নাও, বন্ধুদের দিয়ে দাও। ও ইবু, কেন, এ নাও, নাও নাও, তাড়াতাড়ি নাও। নেবে না? তাহলে এখানটা রেখে দিয়ে যাচ্ছি, তুমি পরে খাবে, ঠিক আছে? তাহলে আজকের মতন চলে, কি কেটে দেবো? কেটে দেবো? তা আমি আজকের মতন চলে গেলাম, ঠিক আছে? আবার কালকে আসবো। ওটা কীভাবে কাটতে হয় তুমি জানো? আচ্ছা ঠিক আছে, আমি পরে কেটে দেবো। হ্যাঁ, টাটা, বাই বাই বলে দাও। এই যে বাই বাই বলো, বাই বাই বলো, টাটা বলে দাও। আবার কালকে আসবো তোমাদের বাড়িতে। এই মা সব ফেলে দিচ্ছে। এই টাটা বলে দাও ইউভিকা, টাটা বলো, আবার কালকে আসবো। টাটা। কী হলো, টাটা বলতে হয় তো, টাটা বলো তাড়াতাড়ি, টাটা বলতে হয়। ইউভিকা আমাকে টাটা বলবে না তো? টাটা বলবে না? ঠিক আছে, আমি চলে গেলাম, আর আসবো না। তুমি আমাকে খেতেও দিলে না, কিছু করলে না, ভালো করে উচ্ছে আর একটু চিংড়ি খাইয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছ তো। ঠিক আছে, টাটা।